সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Dutch Bangla bank থেকে আবার একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসারে লোক নেওয়া হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু এটি ডাচ বাংলা ব্যাংকের অ্যাপ্লাই, অবশ্যই বেটার হতে হবে। বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, Assistant relationship officer for developing Dutch Bangla Bank Limited, Kalipath নির্দিষ্ট নয়। সার্কুলারটিতে জব কনটেক্সট দেখতে পাচ্ছেন এবং সেই সাথে চাকরির দায়িত্বসমূহ দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন, তাহলে আপনার কী কী কার্যক্রম করতে হবে বা কী কী স্টেপ আপনাকে ফলো করতে হবে বা কী কী দায়িত্ব আপনাকে পালন করতে হবে সহজেই বুঝতে পারবেন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে দ্বিতীয় বিভাগ পেয়ে স্নাতক ডিগ্রি প্রাপ্ত, মানে এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। যারা তৃতীয় বিভাগ আছেন, তৃতীয় শ্রেণী একদমই গ্রহণযোগ্য না, যাদের প্রথম শ্রেণী রয়েছে, দ্বিতীয় শ্রেণী রয়েছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু ভালোভাবে দেখে নিন। বয়স 23 থেকে 35 বছর। এখানে যাদের বয়স 23 থেকে 35-এর মধ্যে রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং উভয় পুরুষ এবং নারীরা অ্যাপ্লাই করতে পারছেন। ছোট্ট করে আরেকটি আপনাকে নোটিস করব, বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখছেন। সবসময় যদি ইম্পর্টেন্ট ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। কর্মস্থল Dhaka, বেতন 25,000 টাকা। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ডাচ বাংলা ব্যাংকের অ্যাপ্লাই, অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। সেই সাথে আবেদনের শেষ তারিখ 7 জানুয়ারি 2024। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।